নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর Ruma imon vlogs-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করছি। দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি, তো চলে এসেছি আবারও বাপের বাড়িতে। তো এখান থেকেই ব্লগ করছি। আর আজকে হচ্ছে শনিবার সন্ধেবেলা, তো তখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। কেন বলো তো, এটা হচ্ছে রবিবার দিন, পরদিন সকালবেলা বৈষ্ণব সেবা হবে, গুরু বাবা আসবেন আমাদের বাড়িতে। আসবেন বলতো নাকি আনা হবে, উনি তো নিজে আসবে না বলুন, গুরু বাবা আনা তো বিশাল ব্যাপার। তো যাই হোক, আমরাও আমাদের কাজকর্ম প্রস্তুতি চলে গেছে। আর এটা হচ্ছে রবিবার দিন সকালবেলা, দেখতে পাচ্ছ মানে আমি যে কদিনে ব্লগ দিচ্ছি তোমাদেরকে, তোমরা কিন্তু পুরো ব্লগটা না দেখলে বুঝতে পারবে না, স্কিপ করবে না বন্ধুরা, অবশ্যই পুরো ব্লগটা দেখবে, দেখে কমেন্ট করেও জানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলা স্নান টান সেরে পুরো সাতটার দিকে সব কমপ্লিট করে একদম বসে গেছি, পুপুনকে খাওয়াবো বলে রেডি করেছি। আর এইদিকে দেখো পুরো সবজি কাটার ধুম লেগে গেছে, কারণ সবজিটা সকালবেলায় কাটা হচ্ছে, এটা হচ্ছে সকালবেলায় আনা হয়েছে, কারণ এটা একদিনের প্রোগ্রামে পুরো আয়োজনটা হয়েছে আর কি। এখানে দেখো বিশাল রান্না রান্নার আয়োজন চলছে। তো এদিকে হচ্ছে রান্না হচ্ছে, ভোগ নিবেদন হবে, ভোগের রান্না চলছে। তো এদিকে দেখো গোপাল, আর এই হচ্ছে আমার এক ঠাম্মা। তো দেখতে পাচ্ছ ঠাকুমাকে, এটা হচ্ছে আমার বাবার মামি। তো ঠাকুমার সাথে ভিডিও করলাম, ছবি উঠালাম। তারপরে দেখো সেজে গুজে একদম তিলক কেটে বসে আছে, আর ওই ঠাকুমাই আমাকে তিলকটা কেটে দিল। তো আমি দেখছিলাম কেমন হলো, অনেক জায়গাতে উঠেও গেছে, কারণ পুপনের যে দুষ্টুমি আর কি থাকবে বলো তো। আর এই যে পুপনকে দেখো আমি একটা পাঞ্জাবি পরিয়েছি। আর এই বৈষ্ণব সেবাটা কিসে সেই মূল কথাটাই বলা হয়নি, সেটা হচ্ছে আমার ঠাকুমার পঁয়তাল্লিশ দিনে একটা বৈষ্ণব সেবা দিতে হয়, তো সেই বৈষ্ণব সেবাটাই তো এখন গুরু বাবাকে নিয়ে এসছে, গুরু বাবা চলেও এসছে। তো এখন এখানে গুরু বাবাকে বরণ করা হবে, সবার প্রথমে চরণ ধোয়ানো হবে, চরণ ধুয়ে তারপরে যা যা আছে সব কিছু করা হবে। আর পুপুন কিন্তু এখানেই বসে আছে, দেখতে পাচ্ছ একটু নড়ছে না, কিন্তু দেখছে। গুরু বাবা বলছে তোমার নাম কি? ও বললো আমার নাম, আমার নাম, এরকম শুধু বলে গেল। তারপরে বলেছে উমকুণ্ড। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো এই যে দেখো চলছে প্রস্তুতি পর্ব, গুরু বাবাকে বরণ করানো হচ্ছে। তো বরণ পর্ব শেষ করে তারপরে আর যা যা কাজকর্ম আছে সেটা করানো হবে। এর আগে গুরু বাবা যখন এসেছিলো খুব সুন্দর হয়েছিল আরও, তখন আমরা একদম কীর্তন করতে করতে নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো এখানে একটা কীর্তন হচ্ছে, সেটা হচ্ছে পাঠ পারায়ণ হবে, তো তার জন্য কীর্তন হচ্ছে। এখানে দুপুরবেলাতে এটা চলছে, এখন মনে হয় বারোটা একটা মতো বাজে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কীর্তনটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে কীর্তনটা চলছে, এদিকে ভোগ রান্না চলছে। আর আমি এখন আর থাকি বলো তো, তোমরা জানো যে আমি কী করছি, আমি হচ্ছে কাজের যেটা সেটা ওই জন্য ভিডিও করলাম। আর একটু কিছু না বলে আর এই যে আপনাদের দাদাভাই পাঠ পারায়ণ করবে তার জন্য বসে আছে। আর ওইদিকে পুরো একটু একদম জমে গেছে।
অনেকদিন তারপর অনেকদিন বাদে বাদে করে দিচ্ছি না বন্ধুরা। তো দেখো দেখো মাইক আছে, প্রথম যেদিন মাইক হচ্ছে সেরকম এখানে দিয়ে যাচ্ছে। তো আর কী করবো আর বলো, তো ভালো করে ভিডিও করছি, এটাই হচ্ছে পাওনা, আর কি করবো এখন বলো। দেখতে পাচ্ছ এখন কিন্তু অল্পই লোক আছে ভিতরে, ঠিক আছে? হঠাৎ একটু লোক কিন্তু কমে যায়, তো যাই হোক, যখন ভোগারতি শুরু হবে তখন তো লোকগুলো হবে না। তো এই যে দেখো সেই হচ্ছে মূল পর্ব, সেটা চলে এসছে, ভোগ আরতি হচ্ছে। তো এখানে প্রচুর লোক আছে ভেতর দিকেও, আমি অনেকটা দূর থেকেই করেছি কারণ পুপুনকে খাওয়াবো বলে রেডি করছি। আর এই যে দেখো এদিকে মা বসে আছে, পিসি বসে আছে, সবাই বসে আছে। আর এই যে দেখো কত লোক আছে, শুরু করে দিল।
সংকীর্তন।
যাই হোক, কারণ বন্ধুদের সময় দর্শন করছি, লোকগুলো ছোটো ছোটো বসে ভালো লাগে তো আর এদিকে দেখো দেখতে সবাই না, তো ওখানে ভোগ দিতে যেতে যেতে দুঃখিত কিন্তু হলো না আর কি। তো যাই হোক, আর এই যে দেখো এখন ভোগারতি শেষ হয়ে গেলে কিন্তু প্রসাদ বিতরণ হবে, তো তার জন্য প্রস্তুতি একদম সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে গেছে। আর পুরো জমিয়ে আনন্দ করে এখানে ভোগারতি হচ্ছে, মানে বিশাল বিশাল আনন্দ হচ্ছে একটা। তো যাই হোক আর কি বলো, আর একে তো চিনতেই পারছো কে কীর্তন করছে, সেটা তো বেশ ভালো করেই বুঝতে পারছো, এর আগে তোমাদেরকে অনেক শেয়ার করেছি। আর এদিকে দেখো ভোগ হয়ে গেছে, এখন ঘরের দরজাও খুলে দিয়েছে, ভোগারতির ভোগ দর্শন করছে সবাই। তো দেখতেই পাচ্ছ এখন ভোগারতি শেষ হয়ে গেলে শুরু হয়ে যাবে প্রসাদ খাওয়ার একটা পর্ব চলবে। তো ওইদিকে তো বলেইছে তোমাদেরকে সমস্ত কিছু রেডি। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার ঠাকুমা, তো এই ঠাকুমারই হলো আজকে সেই একটা লাস্ট একটা অনুষ্ঠান, তারপরে তো ধরো বাৎসরিক হবে। তো এই হচ্ছে গুরু বাবা, এগুলোই বলা চলা চলছে আর কি। আর এই যে দেখো একদম আয়োজন শুরু হয়ে গেছে, তো এখানে বসেও গেছে প্রচুর লোক, এরকম অনেক কটা ব্যাচ বসেছে। আমি কি দিয়েছি জানো, সেটা হচ্ছে জল আর কিচ্ছু নয়। তো যাই হোক, এই যে ড্রামগুলো ছিল পুরো জল ঢেলে ঢেলে আমি জগগুলোকে ভর্তি করে করে জল দিয়েছি, এটাই হচ্ছে কাজ ছিল। জল আমি পুরোটাও দিইনি, ড্রামগুলো ভরেছি। আর এটা হচ্ছে সোমবার দিন সকালবেলা, দেখো তোমাদের শুরুটা দেখালো শেষটা দেখাবো সেটা কি হয়। আর এখানে দেখো বাসন মাঝামাঝি হচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্তই।